আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম, আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার recipe. বেশ কয়েকটি লেয়ার থাকবে এই নাস্তাটার মধ্যে এবং অসাধারণ মজা হয়, তেমনই মুচমুচে। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এবং হাতের কাছে থাকে এমন কিছু অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন আজকে এই মজাদার recipe টি আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়েছি 2 কাপ পরিমাণে আটা। এর মধ্যে দিচ্ছি আধা চা চামচ লবণ আর দিচ্ছি চিনি। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর এটার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে টেস্ট খুব ভালো আসবে। এরপর আমি এখানে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণে। দিয়ে এবার হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশানো হবে নাস্তার উপরে যে আবরণটা সেটা কিন্তু ভালো হবে আর বেশি মুচমুচেও হবে। তো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে বা মিশিয়ে দেওয়ার পরে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে পানিটা আমি একবারে দিচ্ছি না, একটু একটু করে আমি বেশ কয়েকবারে পানিটা দিয়ে তারপর কিন্তু এই ডোটা এখানে মাখিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু অনেক বেশি শক্তও হবে না, আবার একেবারেও নরম হবে না, এমন যে রুটি পরোটার জন্য আমরা বানাই না ডো, তেমনই কিন্তু হবে। তো এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটু সয়াবিন তেল মেখে তারপর রেখে দিতে হবে রেস্টে ওই 5 থেকে 6 মিনিটের মতো, কারণ একটা পুর বানাতে হবে এখন। সেই পুরটা বানাতে আমার যতক্ষণ লাগে এটা ততক্ষণ একটু রেস্টে থাকবে, ওই 5 থেকে 6 মিনিট হলেই হবে। তো দেখুন একটু তেল মাখিয়ে নিয়েছি, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি নিয়েছি আলু, মিডিয়াম সাইজের দুটো আলু আগে থেকে সেদ্ধ করে আমি এটাকে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিচ্ছি একটা ডিম, সেদ্ধ করে রেখেছিলাম ডিমটাও আগে থেকে, তো সেটা এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে। গ্রেটারের যে মোটা অংশটা সেটা দিয়ে গ্রেট করে আমি এখানে দিয়ে দিচ্ছি, আর একটা ডিমই এখানে যথেষ্ট। তো ডিমটা আমি দিয়ে দিলাম গ্রেট করে। চাইলে কিন্তু এটাকে ম্যাশও করে দিতে পারেন আলুর মতো করে, তবে গ্রেট করে দিলে একটু ভালো লাগে খেতে। তো দেখুন আমি নিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, এরপর দিচ্ছি এখানে কাঁচা মরিচ কুচি। তো এই মরিচটা কিন্তু একেবারেই ঝাল না, তাই একটু বেশি করেই দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ লবণ আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি এখানে জিরার গুঁড়া, আর দিচ্ছি আমি এখানে লাল মরিচের গুঁড়া ওই 1 চা চামচের মতোই। হাত দিয়ে এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, একটা পুর বানিয়ে নেব আমি। তো এটা আসলে একটা আলু ভর্তার মতোই হলো, তবে একটু উন্নত মানের <laughs> এমনি বললাম, কারণ সাথে একটা ডিম দেওয়া আছে, তাই বললাম যে একটু উন্নত মানের আলু ভর্তা। আসলে যেমন খুশি করে বানিয়ে নিতে পারেন, যত ভালো করে বানাবেন তত বেশি ভালো লাগবে খেতে। নিজের পছন্দ অনুযায়ী আরও কোনো মশলা চাইলে অ্যাডও করে দিতে পারেন। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা পাশে রেখে দিলাম। আর এখানে দেখুন এই যে 5 থেকে 6 মিনিটের মতো ছিল এটা রেস্টে, মানে আমাদের আটাটা। তো এটা কিন্তু এখন একদম সুন্দরভাবে আরও একবার একটু মথে নিতে হবে, এটা একদম মসৃণ হয়ে যাবে। আর এই যে একটা ডো হলো, এটা দিয়ে যে কোনো নাস্তা বানালে সেটা কিন্তু ভালোই হবে ইনশাআল্লাহ। তো এবার এটাকে 6 ভাগে ভাগ করে নেব আমি। 2 কাপ পরিমাণে আটা নিয়েছিলাম।
6টা রুটি আগে বেলে নিতে হবে, যেহেতু 6 ভাগে ভাগ করে নিচ্ছি আমি, তো 8টি নাস্তা হবে এই 6টা রুটি দিয়ে। আর প্রত্যেকটা নাস্তার মধ্যে 3টা করে লেয়ার থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বানাবো আজকে এই নাস্তাটা। প্রথমে আমি একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি সবগুলো লেচিকে। তো দিয়ে তারপর আমি একটা রুটি প্রথমে বেলে নিচ্ছি। আসলে সবগুলো রুটি বেলে নিতে হবে, একবারে বেলে নিলে একটু সুবিধা হবে বেশি। তো একটা বেলে তারপর দেখাচ্ছি আমি। একটু আটা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি নর্মাল সাইজের, আমরা যেমনটা সবসময় বানাই রেগুলার সাইজের যে রুটিগুলো হয় সেরকম করে একটা রুটি আমি এখানে বেলে নিচ্ছি। একেবারে অনেক বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, যেমনটা রুটি হয় আর কি তেমন হলেই চলবে। তো আমি একটা রুটি প্রথমে এখানে বেলে নিচ্ছি, আর মাঝে একটু আটা ছিটিয়ে দিতে হবে যেন তাড়াতাড়ি হয়ে যায়, লেগে না যায়। তো দেখুন এই যে হয়ে গেছে একটা রুটি। এবার আমি যে আলুটা ভর্তা করে রেখেছিলাম পুরের জন্য, সেখান থেকে কিছুটা পরিমাণে এখানে নিয়ে এই রুটিটার মাঝখানে এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। তবে চারপাশে একটু জায়গা খালি রাখতে হবে, এমন গোল করে দেখুন একটু জায়গা খালি রেখেছি, ওইটা একটু পানি দিয়ে তারপর আটকে দিব। আঙুলের সাহায্যে একটু করে পানি আমি এখানে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে, তবে এই পানিটা কিন্তু আঠার কাজ করবে। তো চারপাশে দিয়ে দিলাম একটু পানি, দিয়ে উপর থেকে আরও একটা রুটি আমি দিয়ে দিলাম। দিয়ে সাইডগুলো ঠিক এইভাবে করে একটু চেপে চেপে আটকে দিতে হবে, এটা কিন্তু আর খুলে আসবে না ইনশাআল্লাহ। তো দেখুন এই পানিটার জন্যই কিন্তু আটকে গেল খুব সুন্দর করে। রুটিগুলো যেহেতু আগে থেকে আমি একবারে বেলে রেখেছিলাম, তাই একটু সুবিধা হলো, এখন তাড়াতাড়ি হবে কাজটা। তো আরও কিছুটা পরিমাণে আমি নিয়েছি এখানে সেই পুর, নিয়ে একটু মেলে দিচ্ছি। আর মেলার সময় যদি মনে হয় হাতের সাথে লেগে লেগে উঠে আসছে, তখন কিন্তু হাতটা একটু ভিজিয়ে নিলেই হবে। তো এই যে মেলে দিলাম, আবারও আমি সাইডে একটু জায়গা রেখে সেই খালি জায়গায় আবারও আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি। দিয়ে লাস্টের রুটিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মানে এক একটা নাস্তা বা মানে এক একবারে 3টা করে আমার এখানে রুটি লাগবে, এবং এই 3টা রুটি দিয়ে 4টি নাস্তা হবে। তো দেখুন এই যে আরও একবার এভাবে করে একটু আটকে দিচ্ছি আমি। দেওয়ার পরে এই যে সাইডের যে অংশগুলো সেগুলোকে একটু আঙুল দিয়ে এভাবে করে চেপে চেপে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পরে দেখুন একটু এবড়ো থেবড়ো হয়ে আছে না সাইডগুলো, তো এটাও একটু ঠিক করে নিতে হবে। সেজন্য আমি একটা কাটার ব্যবহার করব, ছুরি দিয়েও করে নিতে পারেন। তো এই যে একটা কাটার নিয়েছি, নিয়ে এই সাইডের অংশগুলো সুন্দর করে একটু আমি বাদ দিয়ে দিচ্ছি, একটু সমান করে নিলাম আর কি দেখার সৌন্দর্যের জন্য। তো এটা করে দেওয়ার পরে এবার কিন্তু আর মাঝখান থেকে এটা দিয়ে কাটতে পারবো না, যেহেতু উঁচু আছে আর মাঝখানে পুরো আছে, সেজন্য আমি একটা ছুরি এখন ব্যবহার করব। ছুরি দিয়ে একটু 4 ভাগে ভাগ করে নিচ্ছি। হয়ে গেল এখানে 4টি নাস্তা। বাকি যে 3টা রুটি আছে না, ওগুলোকেও একইভাবে আমি এরকমভাবে 4টি নাস্তা করে নেব, মানে বানিয়ে নেব। মোট 8 টুকরো নাস্তা এখানে কিন্তু হবে। তো যে দেখুন এমন হয়েছে, বেশ বড় সাইজের হয়েছে, ভাজার পরে আরও ফুলবে, আরও বড় লাগবে দেখতে, মানে এক পিস খেলে কিন্তু পেট ভরে যায়। তো বাকি নাস্তাগুলো আমি রেডি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে 8 টুকরো নাস্তা এখানে হয়েছে, এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি আধা কাপ পরিমাণে আটা, আর এর সাথে নিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এটা নিলে অনেক বেশি মুচমুচে হয়। আর এখানে 1 চিমটি পরিমাণে লবণ দিচ্ছি, আর কিছুটা পরিমাণে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিলাম আমি এখানে একটু।
এই মরিচের গুঁড়াটা কিন্তু একটু কালারের জন্য দিয়েছি আমি, একটু হালকা লাল লাল হবে, তবে ঝাল হবে না। আর কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ঘন বলতে অনেক বেশি ঘন না, আবার একেবারেও পাতলা না, মানে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো এখানে কিন্তু আধা কাপ পরিমাণে পানি লেগেছে আমার, খুব বেশি পানি আমি এখানে দিইনি। তো আধা কাপ পানি দিয়ে যেমনটা হয়েছে এই যে এমন হয়েছে দেখুন। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দেওয়াই কিন্তু ভালো, একটু বুঝে শুনে দিতে হয়। তো যে এমন হয়েছে। এবার আমি যেটা করব, চুলায় কিন্তু আগে থেকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে এসেছে। এবার এক টুকরো করে nasta নিয়ে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখি একবারে কয়টা দেওয়া যায়, আমি দিয়ে দিচ্ছি সেটা। আর দেখুন চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়েও দেইনি আমি, অল্প করে রাখতে হবে যেন একটা দিতে দিতে আরেকটা বেশি কালার হয়ে না যায়। আর তাছাড়াও ভেতরে যেহেতু অনেকগুলো লেয়ার আছে সেগুলোও কিন্তু সেদ্ধ হতে হবে, ভাজা হতে হবে। এই জন্য চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে না দিয়ে একটু কমিয়ে রাখবো, যেন ঠিকঠাক ভাজাও হয় আর সুন্দর একটা কালারও কিন্তু এসে যাবে। তো একসাথে যে কটা দেওয়া যায় আমি দিয়ে দিয়েছি। দেখুন দিতে দিতে কিন্তু প্রথম যেগুলো দিয়েছিলাম সেগুলো অলরেডি ফুলে কিন্তু উপর দিকে উঠেও গেছে। এবার একটু তেল দিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে, যেন আরও একটু ফুলে। এই নাস্তাটা কিন্তু দেখলেন বানিয়ে নেওয়াটা আমার কাছে খুব বেশি কঠিন মনে হয় না। আমি এটা আরও বানিয়েছি আগে, আমার চ্যানেলে সার্চ করলেই পাবেন। আর এই নাস্তাটা কিন্তু বানিয়ে নিতে যেমন সহজ হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এত বেশি মুচমুচে হয় যে আমি কি বলবো, বানিয়ে খেলেই বুঝতে পারবেন। কারণ যেমন আটাটা মাখিয়ে নিয়েছিলাম সেটাও ঠিকঠাক হয়েছিল, আবার যে এখন যে একটা ব্যাটার তৈরি করলাম সেটাও কিন্তু অনেক বেশি মুচমুচে করেছে এই নাস্তাটাকে। সুন্দর একটা কালার এসে গেছে। আর এটা উল্টে পাল্টে দেওয়ার সময় আমি বুঝতে পারছি যে এটা কতটা বেশি মুচমুচে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে একইভাবে ভেজে তারপর এখন তুলে নেব। মাত্র একটি ডিম, আটা আর আলু দিয়ে যে এত মজার একটা nasta তৈরি করে নেওয়া যায় সেটা আপনি বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। একবার বানিয়ে যদি আপনি এটা খাওয়ান, পরিবারের সবাই কিন্তু আরও একবার রিকোয়েস্ট করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এতটাই মুচমুচে আর মজাদার হয়। আর মুচমুচে নাস্তাগুলো না সবাই খেতে কিন্তু পছন্দ করে, বিকেলবেলা বা সকালবেলা যখনই হোক না কেন, বিশেষ করে কিন্তু বিকেলবেলায় বেশি ভালো লাগে এই ধরনের নাস্তাগুলো চায়ের সাথে। তা আপনিও কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করেই খাবে আশা করছি। দেখুন একটা nasta ভেঙে তারপর দেখিয়ে দিচ্ছি যে ভেতরে কতগুলো লেয়ার পড়েছে। পুরটাও কিন্তু ভীষণ মজার হয়, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটা ডিম আর ময়দা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা নাস্তার recipe. এই নাস্তাটা বানিয়ে নেওয়া খুবই সহজ, তবে খেতে কিন্তু ভীষণ মজার আর হেলদিও। কারণ ভেতরে যে পুর ব্যবহার করব সেই পুরে কিন্তু কোনো মশলা থাকবে না। একেবারে মশলা ছাড়া যে এত মজার পুর বানানো যায় সেটা এই নাস্তাটা আর এই পুরটা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, চাইলে বাচ্চাদেরকে স্কুলের টিফিনও এটা দিয়ে দিতে পারেন। তো চলুন আজকে এই মজাদার নাস্তার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক।
আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই নাস্তাটার recipe. বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। স্বাদটা যেন খুব ভালো হয় সেজন্য 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, আধা চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশানো হবে তত ভালো হবে আমাদের এই নাস্তার উপরের আবরণটা। তো যে দেখুন মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। সে যে নর্মাল রুটি বা পরোটার জন্য যেমন বানাই সেরকম একটা ডো হলেই কিন্তু চলবে। তবে পানিটা একবারে দিয়ে দিচ্ছি না, আমি অল্প অল্প করে বারবারে দেব। একটু একটু করে পানি দিয়ে খুব সুন্দর একটা ডো এখানে রেডি করে নিচ্ছি। এই যে একটা ডো বানাচ্ছি, এই ডোটা দিয়ে কিন্তু যে কোনো নাস্তা তৈরি করে নিতে পারবেন। সুন্দর একটা ডো হয়ে গেল এখানে। এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন সফট হয়েছে। এটা একটু রেস্টে রেখে দিতে হবে, একটু তেল মাখিয়ে রাখতে হবে। তো এতে করে কিন্তু খুব সুন্দর হবে আমাদের নাস্তাটা। তো তেলটা দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি রেখে দিচ্ছি এটাকে 6 থেকে 7 মিনিটের জন্য, কারণ এই সময়টুকু লাগবে আমার পুর বানানোর জন্য। পুর হতে হতে এটা যতক্ষণ থাকে তো রেস্ট কিন্তু হয়ে যাবে। একটা পাশে রেখে দিচ্ছি ঢেকে, আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি 1 চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি 2টা ডিম। আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম ডিম 2টা। এবার এগুলোকে ভেঙে চুরে ভেজে নিতে হবে, মানে একেবারে ঝুরা ঝুরা করে ফেলতে হবে। খুব সুন্দর করে ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। অল্প তেলে এই ডিমটাকে আমি ঝুরা ঝুরা করে ভেজে নিচ্ছি। দেখেন ভেজে নেওয়া হয়ে গেছে, তবে একেবারে শক্ত করে কড়কড়া করে ফেলিনি, শুধু ভেজে নিয়েছি দেখুন। এবার এই ভাজা ডিমটা আমি তুলে রাখছি। আর এই যে ডিম ভাজা প্যান, এই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আরও 1 চামচ তেল। দিয়ে এবার এর মধ্যে দিব 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে প্রথমে। এই যে পুরটা বানাচ্ছি, দেখবেন যে কোনো ধরনের মশলা ছাড়াই কিন্তু এই পুরটা আমি বানাবো। তবে এইভাবে পুর বানালে খেতে কিন্তু দারুণ হয়, একেবারে অন্যরকম, তবে ভীষণ মজার, সবাই খেতে পছন্দ করবে আর হেলদিও বটে। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে আমি এখানে গাজর কুচি দিয়ে দিলাম। এটা ফ্রোজেন করা ছিল, তাই গরম প্যানটার মধ্যে দেওয়ার সাথে সাথে ধোঁয়া উঠে গেছে। তো গাজর দিয়ে দিলাম আমি এখানে 1 কাপের চেয়ে একটু বেশি। আর মশলা বলতে এই যে একটু কাঁচামরিচ কুচি আর একটু লবণ। আমি এখানে 2টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের মশলা, আর কোনো কিছুর প্রয়োজন হবে না, কিচ্ছু না। যদি চান বিভিন্ন রকমের মশলা নিজের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো এই যে পুর বানাচ্ছি, এখানে কোনো পানির পরিমাণ মানে পানির কোনো ব্যবহার হবে না, তার কারণ গাজরটা ফ্রোজেন ছিল, এটা থেকে একটু পানি বের হচ্ছে, ওটা দিয়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর গাজরটা একদম মানে নুডলসের মতো চিকন করে কিন্তু এটাকে কুচিয়ে রেখেছিলাম, হাতেই কুচিয়েছিলাম, একদম চিকন, তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এই যে ভাজা ডিমটা এই যে ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে একদম মানে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়ে 2 থেকে 2.5 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এই সময়ের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়েও যাবে।
দেখেন আমি কিন্তু তুলে নিয়েছি ঢাকনাটা প্রায় 2 থেকে 2.5 মিনিট পরে, আর যে পানিও নেই, একদম ভালো মতো কিন্তু এটা ঝরঝরা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবার ফ্লেভারের জন্য চাইলে একটু ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন, এটা দিলে খেতে ভালো লাগবে। তো আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর আমাদের তৈরি হয়ে গেল মশলা ছাড়া একটা মজাদার পুর। এই পুরটা এবার যে কোনো নাস্তার মধ্যে দিতে পারেন, চাইলে এমনি এমনিও খেতে পারেন, নুডলসের মতো লাগে অনেকটা, খুব মজার হয়। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু রেস্ট হয়ে গেছে, প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। তো এটা হয়ে গেছে। আমি এবার একটু সুন্দর করে আরেকবার ময়াম করে নিচ্ছি। আর দেখুন কতটা সফট হয়ে গেছে, তাই না? একদম সফট হয়ে গেছে। তো একটু ময়াম করে নিলে নাস্তার আবরণটা সুন্দর হয় আর মসৃণ হয়। তো এটাকে ময়াম করে নেওয়ার পরেও একেবারে তুলতুলে আছে। এবার এটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। আর লেচি কেটে নিচ্ছি, অনেক বেশি বড়ও না আবার একেবারে ছোটও না, নর্মাল যে রুটি হয় তার থেকে একটু ছোট হবে। আমি লেচি করে নিলাম, এখানে আমি 7 ভাগে ভাগ করে নিয়েছি। এবার এগুলোকে প্যারার শেপ দিয়ে দিতে হবে। প্রথমে একটু প্যারার শেপ দিয়ে রেখে দিলে পরে বেলতেও কিন্তু সুবিধা হয়। তো সবগুলোকে আগে আমি এভাবে করে প্যারা বানিয়ে নিচ্ছি। সবগুলো প্যারা তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি একটা এখন নিচ্ছি নাস্তা বানানোর জন্য, মানে আপনাদেরকে দেখানোর জন্য। বাকিগুলো কিন্তু ঢেকে রাখতে হবে যেন বাতাস লেগে ড্রাই হতে না পারে। তো আমি নিয়ে নিলাম আমাদের এই প্যারাটা, সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। এখানে রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা বা অনেক বেশি মোটা হবে তেমন না, নর্মাল যেমন রুটি আমরা সবসময় বেলি তো সেরকম একটা রুটি বেলে নিলেই কিন্তু চলবে। মাঝখানে যদি মনে হয় যে একটু ময়দা ছেটানোর প্রয়োজন আছে তো ছিটিয়ে নিতে পারেন। আমি একটু ময়দা ছিটিয়ে তারপর একটা রুটি এখানে বেলে নিলাম, নর্মাল সাইজ এবং নর্মাল যে পাতলা বা মোটার যে ব্যাপারটা সেটাও একদম রুটি যেমন হয় তেমন করে একটা বেলে নিয়েছি। যে দেখুন বেলে নেওয়া হয়ে গেলে এবার যেই পুরটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে এই পুর। একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ এখানে দিলাম, যেহেতু লেচি হয়েছে 7টা, তার মানে 7টা নাস্তা হবে। এই যে পুর, এটাকে 7 ভাগে ভাগ করে নিতে হবে আর কি। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, দিয়ে এবারে যে দেখুন এইভাবে করে মাঝখানে চার কোনা একটা শেপ দিয়ে দিচ্ছি। মাঝখানে পুরটা যেমন করে দিয়েছি সেই সাইজেই কিন্তু নাস্তাটাও হবে, তো সেই হিসেব করে পুরটাকে ছড়িয়ে দিতে হবে। এবার একটু দেখে বুঝে নিতে হবে যে ভাঁজটা ঠিক কীভাবে দিচ্ছি। তেমন কিছুই না, ওই যে পরোটা বানাই চারকোনা পরোটা, সেটা বানানোর জন্য যে ভাঁজটা হয় সেটাই, আর কিছুই না। দেখেন একটু পানি লাগিয়ে দিচ্ছি দুইটা মাথায়, যেন আঠার কাজ করে পানিটা আর খুলে যেন না আসে সেজন্য। ঠিক পরোটার মতো করে কিন্তু ভাঁজটা দিয়ে দেওয়া হলো এখানে। এবং একইভাবে এখন সবগুলো নাস্তা বানিয়ে নেবো। একেবারে সহজ একটা সমাধান আমি মনে করি এটাকে, খুব বেশি কঠিন কোনো ডিজাইনও না, কিচ্ছু না। তবে এভাবে বানালে দেখতে আকর্ষণীয়ই লাগে আর খেতে তো ভীষণ মজার হয় মাশাআল্লাহ। দেখেন এভাবে করে করে নিয়েছি সবগুলো নাস্তা। এবার এগুলোকে ভাজার পালা, এখন ভেজে নিতে হবে। আগে থেকে সবগুলো রেডি করে নিলাম।
এই নাস্তা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি মাত্র 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে গাদাগাদি করে অনেকগুলো না দিয়ে আমি মাত্র 4 পিস এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে এখানে। তো আমি দিয়ে দিলাম 4 পিস নাস্তা। আর ওই যে ভাজের যে অংশটা, যেই পাশটা ভাজ, সেটা আমি নিচের দিকে দিলাম প্রথমেই, যেন আটকে যায় ভালো ভালো মতো। তো এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর কোনো পাশে যেন বেশি দাগ লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এই জন্য আমি একটু বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি বা একটু ঘুরিয়ে দিচ্ছি যেন সব দিক থেকে ঠিকঠাক মতো ভাজা হয়। তো একটা পাশ যখন সামান্য একটু কালার হয়ে এসেছে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলো কিন্তু একটু ফুলবেও ভাজার সময়, ভেতরটা যেহেতু এমনিতেই ফাঁপা, মানে একটু ভাজ আছে, তাই এগুলো কিন্তু ফুলবে খুব সুন্দরভাবে। যদি একটু নরম নরম খেতে চান সেই পরোটার মতোই একটু নরম নরম যদি খেতে চান সেই হিসেবেই কিন্তু এটাকে নামিয়ে নিতে পারেন চুলা থেকে ভেজে। আর যদি চান যে একটু কড়া করে ভাজবেন সেটাও পারেন, মানে একটু কড়া করে ভাজলে যেটা হয় যে উপরটা হালকা একটা ক্রিসপিনেস চলে আসে, ভেতরটা একটু নরম নরম হয়। আর আমার মতে ওই পুরটা হচ্ছে মেইন আকর্ষণ, কারণ পুরটা ভীষণ মজার হয়। কোনো ধরনের মশলা ছাড়াও যে এত মজার একটা পুর বানানো যায় সেটা এইভাবে পুর না বানালে আমি কখনোই বুঝতে পারতাম না। ভীষণ মজার হয়। আর যেহেতু গাজর তাই একটা মিষ্টি মিষ্টি ভাবও আছে, আর এই জন্য কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করবে। যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না বা গাজরের কোনো recipe পছন্দ করে না, ওদেরকে কিন্তু এভাবে পুর বানিয়ে দিতে পারেন, যে কোনো কিছুর সাথে খেতে ভালোবাসবে। তো কথা বলতে বলতে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিয়েছি নাস্তাগুলো। একইভাবে বাকিগুলোও ভেজে তারপর দেখাচ্ছি। দেখুন এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেছে ভীষণ মজার একটা নাস্তা, যেটা আমি মাত্র 2টা ডিম, একটু গাজর আর ময়দা দিয়ে তৈরি করেছি। এই নাস্তাটা একেবারে ভিন্ন রকম একটা নাস্তা, সবাই খেতে পছন্দ করবে। দেখতেও বেশ আকর্ষণীয় লাগে, দেখতে খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। এইভাবে বানিয়ে গরম গরম সার্ভ করলে কিন্তু নাস্তাটা সবাই পছন্দ করবে। সার্ভ করার জন্য কোনো কিছু লাগেনি আমার, চাইলে এটার সাথে যে কোনো সস বা যে কোনো চাটনিও দিতে পারেন, ভালো লাগবে আশা করছি। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন সবাই পছন্দও করবে আর ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।